বলা হচ্ছে। কখনো বলেন ডিসেম্বর, কখনো বলেন সংস্কার, কখনো বলেন আবিষ্কার, কখনো বলেন পুনঃ আবিষ্কার। আরে ভাই, সংস্কারের জনক তো বিএনপি। এক-এগারোর সময় যে সংস্কারের কথা বলা হয়েছিল তখন সংস্কার ছিল একটা গালি, কারণ ওইটা জোর করে করাতে চেয়েছিল সেনা সমর্থিত সরকার। এই জন্য আমরা ওটাকে প্রত্যাখ্যান করেছি, কারণ ওটা গালি হিসেবে বিবেচিত হতো। আজকে সেই সংস্কার হয়েছে একটা বুলি, অর্থাৎ সবার প্রিয় একটা জিনিস, এবং বিএনপি সেটার পায়োনিয়ার। 2030 ভিশনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম বাংলাদেশে সংস্কারের কথা বলেছেন। জিয়াউর রহমান সাহেব কৃষিক্ষেত্রে খাল কাটার মধ্য দিয়ে সংস্কারের নমুনা দেখিয়েছেন। জিয়াউর রহমান সাহেব সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করে সংস্কারের নমুনা দেখিয়েছেন। যুব মন্ত্রণালয় খুলে দিয়ে সংস্কারের নমুনা দেখিয়েছেন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় খুলে সংস্কারের নমুনা দেখিয়েছেন। বেগম খালেদা জিয়া তথ্য বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় খুলে সংস্কারের নমুনা দেখিয়েছেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় খুলে সংস্কারের নমুনা দেখিয়েছেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় খুলে সংস্কারের নমুনা দেখিয়েছেন। আর কোন সরকারের এমন উন্মোচনী অভিজ্ঞতা আছে? কোন সরকারের এমন আবিষ্কারের ক্ষমতা আছে বাংলাদেশে? ইতিহাস দিয়ে কেউ পারলে প্রমাণ করুক। আজকে সেই বিএনপিকে বন্ধুহীন করতে চান, বিএনপিকে বন্ধুহীন করার কোনো সুযোগ নেই।